জীবনের মাঝে মানে আর কি ফার্স্ট কষ্ট হয়েছে, মানে বোঝা গেছে আমরার একটা ডন আসলো আর কি।
আচ্ছা।
অনেক কষ্ট করছি, ইলা কষ্ট আর মানে জীবনে করছি না, আর তার কইবার মতো না আর কি।
হ্যাঁ, জায়গা। হতে চলেছে প্রতীক্ষার অবসান। বলতে চাইছি, দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। আমি বর্তমান সময়ে রয়েছি ভাগা-শেরখান সড়কের রুকনী সেতুর উপর। আর সামান্য কয়েকটা দিনের অপেক্ষা, এক প্রকার শেষ পর্যায়ে পৌঁছেছে কাজ। যে বিষয়টা বলতে চাইবো, প্রায় শেষের দিকে ভাগা-শেরখান সড়কের উপর নির্মিত রুকনী সেতুর নির্মাণ কাজ বর্তমান সময়ে প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে। মনে করে দিতে চাই, গত 13 সেপ্টেম্বর 2024 ইংরেজি রাতে অতিরিক্ত ভার বহন করতে না পেরে এই সেতুটি কলাপস হয়ে গিয়েছিল। তার পরবর্তী সময়ে নদী ওপারের অর্ধ লক্ষাধিক মানুষ গত সেপ্টেম্বর থেকে এপ্রিল প্রায় 7 মাস কি কষ্টে দিন যাপন করেছেন, সেটা এতদ অঞ্চলের যে সমস্ত ভুক্তভোগী মানুষ রয়েছেন, তারাই একমাত্র বলতে পারেন। ঠিক এ সময়ে এই সড়ক না থাকার কারণে রাস্তায় অনেক মুমূর্ষু রোগীর মৃত্যু হয়েছে, অনেক দুর্ঘটনায় আহত ব্যক্তি রাস্তায় মৃত্যুবরণ করেছেন। এই ধরনের সিচুয়েশনের সৃষ্টি হয়েছিল এই সেতুর কারণে। তো শুরুতে উল্লেখ করেছি প্রতীক্ষার অবসান, আর যদি সবকিছু ঠিকঠাক থাকে, আর সামান্য কয়েকদিনের মধ্যে, যদিও এখনো পর্যন্ত নির্দিষ্ট করে কোনো ডেট দেওয়া হয়নি। তো বলে রাখি, আচ্ছা, কিতা কইতে চাইছো? মানে কিতা
আরে কষ্ট, ছাত্র লইয়া আইতাম পারিয়ার না। কোনো এক গাড়ি, ওপারও আরেক গাড়ি, ছাত্র আটাইয়া আতো ধরি ধরি নিয়া, ও গাড়ি তুলিয়া আর বাদে নিয়া আর ফিরিয়া লামাইয়া আতো ধরিয়া ব্যাগ বইয়া ও লইয়া যাইয়ার।
এখন তো আরো কয়েকদিনের ভিতরে এই ব্রিজটা মানে উন্মুক্ত হয়ে যাব, যাতায়াত করা যাব। এখন তো মোটরসাইকেল যাওয়া আওয়া করে।
25 তারিখ দিলাইতা শুনলাম।
25 তারিখ নি? এটা লাগি মনে খুশি লাগে নি?
25 তারিখ হইলে তো খুশি।
মানে মনের মাঝে খুশি লাগে।
খুশি লাগে।
তো এটা ছিল এই পথ দিয়ে যারা চলাচল করেন, ইনি একজন কিন্তু স্কুলের গাড়ি চালনা করেন, তিনি ওপারে একটা গাড়ি, ওপারে একটা গাড়ি তিনি উল্লেখ করেছেন। আর এই সমস্ত বাঁশের সাঁকো মানুষের পারাপারের জন্য ছিল এই সমস্ত বাঁশের সাঁকো। তো আমরা যে বিষয়টি উল্লেখ করছি, প্রায় রেনোভেশন উল্লেখ করব। সর্বপ্রথম এই সেতুটি রেনোভেশন করা হয়েছে, পুনর্নির্মাণ যদি বলি সেটা ভুল বলবো, কেননা এই সেতুর যে পুরাতন যেগুলো পিলার ছিল, সেই পিলারগুলোকে ব্যবহার করে পুরাতন সেতুকে আবার পুনরায় রেনোভেশন করা হয়েছে। উপরের যেটা স্ট্রাকচার সেটা নতুনভাবে নির্মাণ করা হয়েছে। এখানে যখনই সেতুটি নির্মাণ করা হয় তখন অনেক যোগ অভিযোগ উঠে, জনসাধারণের অনেক যোগ অভিযোগ ছিল, আমরা সেগুলো মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে অনেকেই আমার উপর ব্যক্তিগত শত্রুতা হিসাবেও নিয়েছেন এই বিষয়টিকে, কেননা উল্লেখ করি, যেভাবে জল দেওয়ার কথা ঢালাইয়ে সেভাবে জল দেওয়া হয়নি। এখানে সেতুতে আমরা ফাটল দেখাই, যে ফাটল এদিক দিয়ে অ্যাপ্রোচে যেটা ফাটল ছিল সেই ফাটল পরবর্তী সময়ে শুনেছি মেরামত করা হয়েছে। চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার। তো তার আগে বলতে চাইছি, সেই 13 সেপ্টেম্বর থেকে নদী ওপারের অর্ধ লক্ষাধিক মানুষ সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের, আমরা বার কয়েক উল্লেখ করি, সববারই উল্লেখ করি, মিজোরামের অর্ধ লক্ষাধিক মানুষের জীবন জীবিকা নির্ভর করছিল এই ভাগা-শেরখান সড়কের এই সেতুটির উপর দিয়ে। তো আজ মানুষ কিন্তু খুশি। আমরা জনসাধারণের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। তার আগে একটা বিষয় বলতে চাই যে এখনো পর্যন্ত কাজ সম্পন্ন হয়নি। এক লাস্ট টাচ, লাস্ট যেটা টাচ, সেটার কাজ চলছে। হয়তো কেউ উল্লেখ করছেন 26 তারিখ সম্ভব হতে পারে। আমরা একুরেট যে আনুষ্ঠানিক কখন করা হবে এই সেতু, কখন জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে, সেটার কোনো নিশ্চয়তা আমাদের কাছে নেই। একটা বিষয় বলতে চাইবো যে এ সময় পর্যন্ত নির্বাচন একদম সম্মুখেই নির্বাচন রয়েছে, আর সেই নির্বাচনের সময়ে पे आपका घर कहाँ है?
Vairengte.
Vairengte. अभी कहाँ जाएगा?
O, ka ti dawn.
O, khange kal dawn abhi?
Keimah thiante inah leng dawn.
ও, leng dawn যাইতে না নি?
Leng mai mai dawn.
উল্লেখ করতে চাইছি, তারা মিজো ভাষায় যে বিষয়টি উল্লেখ করতে চাইছে সেটা হচ্ছে তারা এখানে বেড়াতে যাচ্ছে। তো ঠিক এ সময়ে আমরা যে মানুষ পায়ে হাঁটার জন্য যেটা খুলে দেওয়া হয়েছে বা মোটরসাইকেল নিয়ে চলাচল করতে পারছেন, তাতেই কিন্তু মানুষের মনে অনেক আনন্দ। তোমার বাড়ি কোন জায়গা?
জামালপুর।
তো এখন যে মোটরসাইকেলে যেতে পারতায়, এগু তুমি খুশি না, মানে খুশি না?
খুশি।
আর কেমন, কতদিন এটা খুলিতে তোমার মনে মনে? মানে গাড়ি উড়ে যেতে?
সপ্তাহ দিনের ভিতরে।
সপ্তাহ দিনের ভিতরে যাইবো কি আর? আচ্ছা, যে সময় এগু আসলো না তখন কিতা কিতা হ্যাঁ?
খুব কষ্ট হয়েছে আর কি। এদিকে যাওয়া খুব কষ্ট হয়েছে।
খুব বেশি
কারণ গাড়ি ঠেলাইয়া নেওয়া নেওয়া করা লাগতো পুলের মাঝে উঠার বাদে।
তো উল্লেখ করতে চাইছি যে বাঁশের সাঁকো, যেগুলো বাঁশের সাঁকো ছিল, সেই সাঁকোগুলো আমরা কিন্তু অনেকবার আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। এখানে আমরা বলতে বলতে নদীর অপোজিট প্রান্ত যেটা, সেই প্রান্তে চলে এসেছি। এখানে কিন্তু দস্তুর মতো একটা অটো স্ট্যান্ড, যেখানে এই সমস্ত গাড়িগুলো কিন্তু ভাগাবাজার থেকে বিভিন্ন রোড, এখানে দুই তিনটি ডাইভার্ট রোড রয়েছে, আছে। ঠিক এই জায়গা থেকে মিজোরামের সাইফাই অবধি কিন্তু অটো চলাচল করে। এখান থেকে কলিছড়া জামালপুর অটো চলাচল করে, এখান থেকে জীবনগ্রাম জেরেলতলা পর্যন্ত অটো চলাচল করে, বিদ্যারতনপুর পর্যন্ত অটো চলাচল করে। তো বিভিন্ন রোডের যে সমস্ত যারা যারা অটো চালিয়ে জীবিকা নির্বাহ করতেন, তাদেরও কিন্তু জীবিকায় গত 6 মাস একটা প্রভাব পড়েছিল। এখানে অনেকজন অটো চালক আছেন, তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। আচ্ছা, এই ব্রিজ ভাঙ্গার বাদে মানে কেমন অসুবিধার মাঝে আছে?
জীবনের মাঝে মানে আর কি ফার্স্ট কষ্ট হয়েছে, মানে বোঝা গেছে আমরা একটা ডন আসলো আর কি।
আচ্ছা।
অনেক কষ্ট করছি, ইলা কষ্ট আর মানে জীবনে করছি না, আর তার কইবার মতো না আর কি।
আচ্ছা, এখন কিতা কইবা, মানে ব্রিজটা তো মানে
ব্রিজটা তো এখনো পুরা হয়ে গেছে, আমরা মানে মানে জানটা ওলাখান মানে শান্তি হয়েছে, তাই আর কোন সময় হবারও যেতাম গাড়ি লইয়া আর কি। ওলাখান মানে আর কি ইচ্ছা করে যদি এখন ছাড়ন এখন খুশি, বেশ খুশি আর কি, মানে ফুলটা ছাড়ি দিলে।
তো আচ্ছা, তো আপনার মানে মোতাবেক আর কতদিন ভিতরে ছাড়া হয়ে যাব?
শুনলাম তো 24 তারিখ 25 তারিখ মানে ছাড়ি দিতে আছে, ছাড়িলে তো বেশ খুশি, মানে আমরা বাচ্চা কাচ্চা লইয়া হবারও নিয়ে স্কুলও দিতে লাগে, বেশ কষ্ট হয়।
তো নির্বাচন সমাগত, ঠিক আপনারা অবগত আছেন, আর রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে পঞ্চায়েত নির্বাচন। আর সেই পঞ্চায়েত নির্বাচনকে সামনে 2 মে তারিখে অনুষ্ঠিত হবে সেই পঞ্চায়েত নির্বাচন। আর তার প্রাক মুহূর্তে এই ব্রিজটি যদি খুলে দেওয়া হয় তাহলে সরকার পক্ষ অনেক লাভবান হবে, সেটা আমি মনে করছি। এখানে আরো একজন অটো চালককে আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, ব্রিজটা খুলে দেওয়া হয় এখন, মানে বা যাওয়া কথা কিতা কইবে?
হুম হুম। ব্রিজ খুলে যাওয়াতে আমরা খুব খুশি হয়েছি। যে এখন মানুষ যে আটিয়ে যাইতে ফাতরা ওটা ওই খুব এত বুঝে খুব কষ্ট, বৃষ্টি দিলে খুব বেশি অসুবিধা হইতো মানুষের যাওয়া।
হ্যাঁ,
এখন তো মানুষ যাইতে যাইতে আটিয়েও গেলেও ওরা খুব হয়ে যায় যে অটো চালায়।
আপনি অটো চালাইনি?
আমরা অটো চালাই কমসে কম মানে দিনও আমরা 20 বার মানে কি আপ ডাউন করতে লাগে, মানে অটো অন রাখিয়া কোনো সময় মনে করো ডিজেল অটোর মানে কি মনে করো পাম্পে যাওয়া লাগে, তেল আনা লাগে, বহুত কষ্ট আমরা। অত বর্তমানে আমি কি খরচ করে লিয়ে আইছি, বেশ কষ্ট মানে আটি আইছি।
কোনো সময় একটা রুগী লিয়ে আমরা যদি যাইতে হয় তাহলে এই জন্য ঘুরিয়ে যাইতে লাগে, মেডিকেল যাই আর দোলাই যাই যাইতে হলে এবার ঘুরিয়ে যাওয়া এগুলো খুলে দিলে আমরা যাইতে যাওয়া বা খুব বেশি সুবিধা হয়। এবার যাইতে বেশি দূরেই আছে, বেশি অসুবিধা হয়ে যায়।
তো এখন যে মানে ব্রিজটা খুলে যাইব, আজকে খুলক কালকে খুলক এক সপ্তাহের মধ্যে খুলক, মানে একরকম মানে শেষ পর্যায়ে পৌঁছছে কাজ, মোটরসাইকেল উঠে খুলে দেওয়া হয়ে গেছে গিয়ারিয়া। তো মানে আপনার মানে যেটা আগ্রহ, মানে কখন খুলে দেব, মানে খুলবো ব্রিজটা কিটা?
আমরা তো ওটাও চাই আর যে কোন খালি কবে খুলবো কবে খুলবো, ওটাও অপেক্ষা থাকি আমরা।
তো আরো প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব আমি ঠিক এই জায়গা থেকে। যারা এই এত অঞ্চলে যারা ভুক্তভোগী ছিলেন, যারা যারা গাড়ি চালা, তুমি অটো চালাও নি? আচ্ছা, ব্রিজ কতদিনের ভিতরে খুলিব বলছে?
ব্রিজ তো মোটামুটি ইলেকশন পর হয়ে যাব, ইলেকশন বাদ হয়ে যাব।
ইলেকশন বাদ হয়ে যাবেন। আচ্ছা, ব্রিজটা যে খুলবো যে, এটা মানে তুমি কিরকম দেখা?
ব্রিজটা এখনো যে মানে খালি মানুষ আর বাইক যাতায়াতের লাগি যেটা খুলিয়া দিছে, ওটা তো মানে আমরা প্রায় 50% উপরে মানে খুশি হয়ে গেছি, বুঝলেন?
খুশি হয়ে গেছে। আচ্ছা,
আর বাকিটা তো খোলার পরে মনে করো আমরা মানে জীবনটা স্বাভাবিক হয়ে যাব। এখন মানে বহুত কষ্ট করিয়া মানে ভুগছে এই গত 6-7 মাস।
মানে কতটুকু ভুগছো?
এটা তো মানে চোখে দেখছেন তো, বলার তো আর বাসা নাই মানে।
হ্যাঁ, উল্লেখ করতে চাইছি, মানুষ গত 6 মাস যে ধরনের ভুক্তভোগী ছিল সেটা বলে বলে বোঝানো সম্ভব নয় যে একটি লাইফলাইন, আমরা উল্লেখ করছি লাইফলাইন, এটা ছোট্ট করে খুলে দেওয়া হয়েছে। আর এই এতটুকুতে মানুষের মধ্যে যেটা খুশি, এত অঞ্চলের নদী ওপারে, আমি কিন্তু বর্তমান সময়ে অবস্থান করছি নদী ওপারে, এই আমার সম্মুখেই ভাগাবাজার শিব মন্দির যেটাকে উল্লেখ করা হয় সেটা এখানে রয়েছে। আর যে এই সামান্যটুকুতে মানুষ কতটুকু খুশি। তুমি অটো চালাও নি বা?
হয়, অটো চালাই।
তো কিতা নাম তোমার?
রশিকুদ্দিন।
আচ্ছা, ব্রিজ মানে কিতা হয়েছে, মানে খুলি দিবেন?
ব্রিজ তো খুলি তো 25 তারিখ হুনিয়ার, এখন বিলে খুলতো না 25 তারিখ।
আচ্ছা।
এখন হুনিয়ার ওলা খুলিতো না, এখন তো আমরা বেজান কষ্ট হয় আওয়া যাওয়া, এটা বেজান দিকদারি হয়, গাড়ি নাই, পারাপার হয় না।
আচ্ছা, খুলিলে কতখান খুশি তুমি তখন?
খুলিলে তো আমরা এটা বিরাট খুশি।
আর অতদিন মানে কেমন কষ্ট হয়েছে?
এটা যা কষ্ট হয়েছে আমরা মাতিয়া লাভ নাই, এটা বেশ কষ্ট হয়েছে।
তো ভিডিওর একবার উল্লেখ করেছি আমি, যদি কোনো মুমূর্ষু রোগী এই নদী ওপার থেকে নিয়ে আসা হয়, তার পরবর্তীতে এখানকার মানুষের অনেকেই কিন্তু এই সমস্ত অটো ব্যবহার করে সেই রোগীকে হাসপাতালে পৌঁছানোর চেষ্টা করেন। অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আছেন, তারা কিন্তু ঠিক এ সময়ে কখন খুলছে, কখন খুলছে সেই অপেক্ষায় রয়েছেন। যদি এখান থেকে আমরা লং ডিস্টেন্সে দেখাই, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো অটো রয়েছে। তার মানে হচ্ছে এই সড়কটি বা এই ব্রিজটি কতটুকু ব্যস্ত, সেটা এই সমস্ত অটো রিক্সা যেগুলো ঠিক এ সময় এখানে দাঁড়িয়ে রয়েছে, তা থেকে সেটাই প্রমাণিত হয় যে এ সড়ক দিয়ে কত কত লোক চলাচল করেন। আজকের দিনে মোটরসাইকেলের জন্য বা মানুষ পায়ে হেঁটে চলাচলের জন্য ব্রিজটিকে খুলে দেওয়া হয়েছে। যে কোনো সময় ব্রিজটি সম্পূর্ণ খুলে দেওয়া হবে, সেই প্রতীক্ষায় মানুষ এখানে রয়েছেন। তো আমরা বর্তমান সময়ে এখানকার যেটা বাস্তব ছবি, সে ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। তো এখানকার মানুষের এতদিনের যেটা প্রত্যাশা, দীর্ঘ 7 মাস পর হলেও আমরা উল্লেখ করি যে অত্যন্ত ধীর গতিতে সেই সেতুর কাজ হয়েছে, যদিও রেনোভেশনের কাজ তার পরবর্তী সময়েও কিন্তু অত্যন্ত ধীর গতিতে আমরা দেখি। প্রথমোক্ত অন্তত 3 থেকে 4 মাস সেতুর কাজে হাতই দেওয়া হয়নি। তার পরবর্তীতে যখন কাজ শুরু হয় তখন কিন্তু অত্যন্ত সামগ্রিক গতিতে সে কাজ চলে। বর্তমান সময়ে প্রায় 7 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর, 7 মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর কিন্তু এক কথায় শেষ পর্যায়ে পৌঁছেছে সেতুর নির্মাণ কাজ। তো যথাশীঘ্র সে সেতু খুলে দেওয়া হোক, সেটা জনসাধারণের দাবি। আর আমরা যেভাবে প্রোগ্রেস দেখছি তাতে কিন্তু যে কোনো সময় সেই সেতুটা খুলে দেওয়া হবে। তো যথাশীঘ্র সেই সেতু খুলে দেওয়া হোক, সেটা আমাদের দাবি থাকবে। আচ্ছা, তুমি কিতা করো?
আমি তো অটো চালাই।
অটো চালাও নি? ও সড়ক নি?
ও সড়ক।
আচ্ছা, এই ব্রিজ না যখন ভাঙ্গিছিল তখন তোমার কিতা কিতা অসুবিধা হইছিল তখন?
বেজান কষ্ট হয়েছে, তো বাজারে হইতে পারছি না গাড়ি নিয়ে, তো গাড়ি ও সাইডে রাখা লাগে।
আর?
ঠিক হয় না।
আর?
আর তো এখন রাস্তা খুলিয়া দিছে বলে তো গাড়ি যায় না।
মানে কতদিনের ভিতরে খুলিব?
কইছে তো 1 তারিখের ভিতরে ছাড়িত।
আচ্ছা, তো যদি যেদিন খুলবো বা এটা লইয়া তোমার মানে মনের মধ্যে কতটুকু?
1 তারিখ ছাড়িবার লাগে। বেজান খুশি।
তো সাধারণ মানুষের যেটা আবেগ, সেই আবেগ থেকে স্পষ্ট তারা চাইছেন যথাশীঘ্র সেই ব্রিজটি খুলে দেওয়া হোক। আমরাও সে দাবিটুকু রাখছি। সেখানে কাজ কিভাবে হয়েছে না হয়েছে তার অনেকগুলো ভিডিও আমরা তুলে ধরছি। ঠিক এ সময়ে মানুষের যেটা আবেগ, সেই আবেগটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করলাম। তো ঠিক এই মুহূর্তে ভাগা-শেরখান সড়কের রুকনী নদীর উপর যেটা সেতু, সেই সেতু পার করে কাশপুর প্রান্তে শিব মন্দিরের সম্মুখে দাঁড়িয়ে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।